আমি কিন্তু দুই প্লাসের জন্য হিরোইকে উঠতে পারিনি ভাই, এটা কোনো কথা? তো যাই হোক, আমরা এই দুই প্লাস তুলবো এবং এখান থেকে সমস্ত আইটেম রিওয়ার্ড, আর সরি আইটেম রিওয়ার্ড বলতে একটা ইমোটি আছে, ঠিক আছে? তো যাই হোক, এই ইমোটটা আমরা এখান থেকে ক্লেম করব। সো এই দুই প্লাস উঠাইতে গিয়ে আমাদের সাথে কি কি কাহিনী ঘটে এটা তোমাদেরকে আজকে দেখাবো। তো একটা মুহূর্ত মিস করো না, ফুল ভিডিও কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবা প্রত্যেকটা পার্টে পার্টে কিন্তু মজা আছে। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি ম্যাপের মধ্যে, আর এখানে কিন্তু একটা গান পেয়ে গেছি। আর এখান থেকে লুট করে কিন্তু আমরা ফাইটের জন্য যাবো। আর ফাইটের জন্য যাবো কি, এখানে হাগলু চলে এসেছে। ও শেট ভাই, একটাকে ওপি লেভেলের একটা হেডশটের সাথে কিন্তু মেরে ফেলেছি। আর এই দেখো, আমি তার লুট বক্সেও লুট করে ফেলেছি বাবা, ইয়ে। তো যাই হোক, আমরা লুট তো করছি, এখন এখান থেকে আমাদেরকে আরও লুট করতে হবে, কারণ আমাদের লং রেঞ্জের কোনো ভালো গান পাইনি। তো সমস্যা নাই, আমি আগে মেডিকিটটা কমপ্লিট করে নিই। আর মেডিকিটটা কমপ্লিট করে নিয়ে ব্যাকপ্যাক ওপেন করে দেখি ভাই সাইলেন্সার মাইলেন্সার কিছুই ওঠেনি, মানে কিছুই পাইনি। তো যাই হোক, আকাশে একটু চেক করে দেখি, কারণ একটু আগে যাকে মারলাম সে কি ল্যান্ডিং করতেছে কিনা। আরে ওই যে দেখো, একটু আগে যাকে মারছি হারামজাদা, দেখো কিভাবে নামতেছে। তো সমস্যা নাই, আমি এই টিমের লিডারটা তাকিয়ে দিলাম, যাও আরে যাও তুমি ওখানে যাও, আমি আসতেছি রে বাবু। পিছনের দিকে থেকে আরেকজনে আমাকে করতেছে কাবু। আরে ভাই রে, কি সর্বনাশা, বোঝো নাই, চারিদিকে শুধু আর এনিমি আর এনিমি। এখন কি যে করি, সবেমাত্র একটা কিল করতে পারছি ভাই। ওই যে দেখো হাগলুটা পালানোর চিন্তা ভাবনা নিতেছে। আরে এই যে ফায়ার একটা দিছি ভাই, এটা কি ফেক ড্যামেজ নাকি? লাল হয় না কেন? আরে ভাই সাব, ও নো শিট, হেডশট লেগে গেছে। তো যাই হোক, হেডশট যেহেতু লেগেই গেছে, কোনো সমস্যা নাই রে বাবু। এখন আমরা এখান থেকে একটু নিচের দিকে যে ওই হারামজাদা, ওই হারামজাদা দেখো নিমিষের মধ্যে কই চলে গেছে ভাই। এ কি জাদুঘর নাকি অন্য কিছু? ওই যে দেখো ওখানেও ঘোরাফেরা করতেছে। তো মেবি ওকেও কি হেডশট দিতে পারবো কিনা জানি না, তো দেখা যাক কি করতে পারি। এই যে, এই যে দেখতে পাইছি, তারা হুকুম হয়ে থেকে যদি একটা হেডশটটা মাথায় এম করে লাগাইতে, আরে ভাই লড়ে গেল যে, ধর সালা, যেটাকে হেডশট মারতে চায় না সেটাকে হেডশট লাগে, আর যেটাকে হেডশট মারতে চাই সেটা বডি শটে লাগে না, ঠিক আছে? তো সমস্যা নাই, আমি যেহেতু রাশ করতে এসেছি। আরে ভাই পিছন থেকে আরেকজন আবার আমাকে গ্রাস করতে চায়, ওহ সেই, ঠিক আছে। আমি একটা মেডিকিট আগে করে নিই, তারপরে তোমাদের সবাইকে দেখাচ্ছি মজা, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে গিয়া, আমার এই দুই প্লাস উঠাইতে গেলে কি এই দুইটা কিল দিয়ে হবে? আরে না, দুইটা কিল দিয়ে হবে না। কই গেল হাগলুটা? এই যে দেখতে পাইছি। আরে ভাই বডিতে কাউন্ট হয় না, পুরো আকাশে ফায়ার হয়। দূর সালা, কই দিকে মারি কদিকে লাগে তার ঠিক। এ পিছনে দেখো একটা হাগলু চলেছে, গুলওয়াল। আরে গুলওয়াল কই পরে দেখতেছ বাবা রে, নিচে যাব না আমি ভাই সব, নিচে যাওয়া যাবে না। নিচে যে পরিমাণ হাগলু এসে ঠিকই লেগে গেছে, আমার এখনই চাঁদের দেশে পাঠিয়ে দিত। এই হাগলু গুলওয়াল ফাটায় উপরে আসছে, ফায়ার, আরে ভাই লাগেনি, আরে জানালা দিয়ে পারবো। ও হেডশট, জানালা দিয়ে বার হইলে হেডশট খাইছে। ও আরেকটা আগুন চলে এসেছে, একে কি আমরা বডি শট দিয়ে ধর ভাই কি হয়, আমরা কালি রশ্মি মারছি কিন্তু শালা কালি রশ্মি খাওয়ার পরেও মরেনি। তো গুলওয়াল ফাটা না সরি আমি গুলওয়াল ফাটাতে যাবো কেন, আমি এখানে একটু ওয়েটিং করে সে এমনি আমার জন্য ডেটিংয়ের জন্য চলে আসবে। এই যে এসেছে, ডেটিংয়ে পাঠিয়ে দেবো। ওরে ভাই আমাকে মেরে দিয়েছে, অল্প জন্য বেঁচে গেছে, মেরে দিয়েছি। আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, চারটা কিল হয়ে গেছে ভাই। এটা কি কোনো কথা? আর একটা দেখো টিম হারামজাদা কিরকম করে মারে, এ কি? আরে ভাই উপর দিয়ে আসার চেষ্টা করলো, ফায়ার ফায়ার, আরে ভাই মরে গেলাম। ধর এখন কি আমাকে বুইয়া দিবে? দাঁড়াও দেখি কি করতে। আরে ভাই আমাকে ডায়মন্ড থেকে পুরা হিরোইকে পৌঁছে দিয়েছে। এই খুশিতে তোমরা একটা লাইক করো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর হচ্ছে তোমরা কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্টে বলে দিও, তাতে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, আমার পনেরো বার কিন্তু হিরোইক ডান হয়ে গেছে। তার সাথে কিন্তু আমার আইটেম রিওয়ার্ডগুলোও মেবি পেয়ে গেছি। দেখি আইটেম রিওয়ার্ডগুলো পাইছি কিনা। তো আইটেম রিওয়ার্ড গেল কই? আরে লোডিং নিতেছে। এই যে দেখো আমি হিরোইকে ওঠার খুশিতে অনেকগুলো আইটেম রিওয়ার্ড মানে ব্যানার পেয়ে গেছি। আর তার সাথে এখানে আমার সরি এখানে না সরি, আরে ভাই যা কাট, এখানে কই গেল কই গেল, পাইছি পাইছি পাইছি। এই যে এখানে, এখানে আমি একটা ইমোট পাবো। এই যে ইমোটটাও ক্লেম করে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিও ভালো হয়েছে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া। দেখা।